মাত্র পাঁচশো টাকায় আমি Daraz থেকে চুল কাটা একটি মেশিন অর্ডার করলাম। সো চলেন আমি জিতছি না ঠকছি এটা দেখাই এবং আপনাকে আনবক্সিং করে দেখাবো এবং অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে কেমন ছিল পাঁচশত টাকা।
ভাই আপনি জিতছেন।
সো আমি কিন্তু দুইটা অর্ডার করছি। সো প্রথমে আমি আনবক্সিং করে নিচ্ছি, এটাকে আমি সিজার করে নিচ্ছি। সো আমি কিন্তু সিজার করে ফেললাম। সো সিজারের সঙ্গে দেখতে পাচ্ছি পেটের মধ্যে আপনার অনেক কিছু রয়েছে, সো এগুলো আমাদের প্রয়োজন নাই। সো দেখতে পাচ্ছেন এক ফর্দে কিন্তু আমরা চামড়া শেষ ছিঁড়তে পেরেছি বা অপারেশন করতে পারছি। দ্বিতীয় অপশনটা আমরা খুলতেছি। সো দেখতে পাচ্ছেন এখানে। সো আপনারা ভাবতে পারেন যে এত বড় বক্স, সো এত বড় বক্স না, এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা যমজ বাচ্চা রয়েছে। এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা রয়েছে। সো দুইটা বেবি ভালো ভালো সিজার করি। সো আপনাদের তারপর দেখাই, প্রথমে সেপারেট করে নেই সেগুলোকে, তারপরে আমি দেখতে পাচ্ছেন আনবক্স করতেছি। বাহ, একটা পেটে দুইটা বেবি না, কত সুন্দর বিষয়টা। সো আচ্ছা, ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে সিজার করতে সক্ষম হয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনার HTC মডেলের দুই দুইটা কিন্তু আপনার বেবি রয়েছে। সো আমি এগুলো এখন দেখাই যে আপনাদেরকে, একটা ওপেন করলেই হবে যে কেমন ছিল। সো দেখা যাক কিভাবে অপারেশন করি। এখান থেকে সরাসরি খুলে ফেললাম, খোলার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি বের করতেছি, এইটা বের করলাম। তারপর দেখতে পাচ্ছেন একটি মিশিং রয়েছে, কালার যেমনটা দেখেছিলাম আমরা অনলাইনে তেমনটাই দেখতে পাচ্ছেন এই যে মিশিংটা। তো এখানে আরেকটা পর্দা রয়েছে, সো এটা খুলে ফেললাম। তো এই যে দেখতে পাচ্ছেন ওভারঅল এটা লুক। সো আমি যদি লুকটা আপনাদেরকে একটু দেখাই, সাদার উপরে দেখাই তাহলে ভালো লাগবে দেখতে, যে সেম টু সেম কিন্তু হচ্ছে। এবং এর সঙ্গে আরও কী কী দিয়েছে দেখি। এর সঙ্গে একটি কেবল দিয়েছে, যেটা আমি সরাসরি চার্জারে আপনার কেবল হচ্ছে এটাতে দিয়ে সরাসরি আমি চার্জ করতে পারবো এটাতে, অর্থাৎ এক্সট্রা কোনো চার্জার লাগবে না, সরাসরি এটা আমি সুইচে দিয়ে আপনার কারেন্টের সঙ্গে দিয়ে এটার সঙ্গে অ্যাড করতে পারবো। সো এটা পরে দেখাচ্ছি। তারপরে একটি অয়েল দিয়েছে, সো এইটা কিন্তু পরিষ্কার করার জন্য একটি অয়েল দিয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটা ব্রাশ দিয়েছে, এই ব্রাশটা দিয়ে আমরা এভাবে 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 পরিষ্কার করবো। সো তাছাড়া এখানে দিয়েছে অনেকগুলো আপনার মাথা দিয়েছে এক, আচ্ছা এখানে একটা আছে, দুইটা, তিনটা, চারটা, আর চারটা দিয়েছে টোটাল। সো এই ছিল ওভারঅল বিষয়টা। সো এখানে কিন্তু একটা অয়েল দিয়েছে পরিষ্কার করার জন্য এবং এগুলো দিয়েছে। চলেন আমরা এখন একটু এটাকে চালু করে দেখি। এখানে উপরে সুইচ রয়েছে, সো চালু করলে দেখতে পাচ্ছেন কাঁপতেছে এবং ভালোই মনে হয় কাটবে। সো কার চুল কাটবো, চুল তো কাটার মতো নাই এখন আশেপাশে। সো রিভিউটা প্রথমত কেমন হচ্ছে জানি না।
সো আমরা দ্বিতীয় একটি বেবিটাকে আবার একটা আনবক্সিং করে দেখি এটা কেমন আছে। সো এইটা আমরা যদি একটু ওপেন করার চেষ্টা করি, ওপেন করার পর এটা তো ওভারঅল প্রত্যেকটা জিনিস রয়েছে। প্রথমে ট্রিমারটা বের হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন চার্জ মোটামুটি আছে। সো বিষয়টা ভালোই লাগতেছে এবং আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি। সো এই প্রোডাক্টটার লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। এখানেও কিন্তু একটি চার্জিং রয়েছে, এটা আমি একটু দেখাবো ভালো করে কিভাবে চার্জিং হয়।
ভাই আপনি জিতছেন।
এই তো ওভারঅল বিষয়। সো আমি বলবো যে খুব ভালো। আর প্যাকেজের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দিয়েছে, সো এটা আমাদের প্রয়োজন নেই, আমরা নিজেরাই এর চেয়ে ভালো জানি। সো যাই হোক, ওভারঅল দেখতে পাচ্ছেন আপনারা আজকে আনবক্সিংটা। আর এই প্রোডাক্টটি যদি নিতে চান তাহলে আপনারা Daraz থেকে নিতে পারেন। আমি Daraz-এর এই প্রোডাক্টের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো। মাত্র পাঁচশো টাকায় আপনি নিতে পারেন এত সুন্দর একটা ট্রিমার। এবং তাছাড়া হচ্ছে আপনি এইটাতে আরও একটু বেনিফিট পাবেন, সেটা হচ্ছে অনেক সময় বিভিন্ন ক্যাম্পেইন থাকে, সেই ক্যাম্পেইনগুলো নিতে পারবেন। সো আমার লিঙ্কটাই ক্রয় করলে আপনি একটা বিশেষ ডিসকাউন্ট পেতেই পারেন, কারণ আমি ফার্স্ট রিভিউ করতেছি এ ধরনের প্রোডাক্টে। সো এই ছিল ভিডিও, এই ছিল ভিডিওটি, জানি না কেমন হয়েছে। সো ফার্স্ট রিভিউ ভিডিও, যদি কোথাও কোনো সারা পড়ে ভালো করে একটু মনে করে দেবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।